Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি রেসিপিতে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজ আপনাদের রান্না করে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে কচি শশা দিয়ে কিভাবে রান্না করতে হয়। চিংড়ি মাছ দিয়ে তো সবাই খেয়েছেন, কিন্তু শশা দিয়ে বড় মাছ দিয়ে কেউ কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি শশা দিয়ে বড় তেলাপিয়া মাছ দিয়ে কিভাবে রান্না করি। শশা রান্না করার জন্য আমি এখানে বড় একটি তেলাপিয়া মাছ নিয়েছি। তেলাপিয়া মাছকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে এরপর হলুদ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। আর বন্ধুরা, শশা তরকারি কিন্তু শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই গরমে মাথা ও শরীরকে কিন্তু এই শশা তরকারি ঠান্ডা রাখে। প্রথমে আমি একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে প্যানটাকে কিন্তু ফ্রাই করে নিয়েছি, মাছটা যেন প্যানের মধ্যে না লেগে যায়। প্রথমে আমি মাছের মাথাটাকে ভাজি করে নেব, এরপর আমি মাছের পিসগুলোকে ভাজি করে নেব। শশা চিংড়ি কিন্তু সবাই খেয়েছেন, কিন্তু বড় মাছ দিয়ে কি শশা রান্না করে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার আজকের রেসিপিটি দেখে সবাই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আমি কিন্তু বড় শশাটা নিইনি, আমি নিয়েছি একদম কচি শশা। কচি শশা দিয়ে আমি আজ এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তেলাপিয়া মাছ দিয়েও রান্না করা যায়, যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু রান্না করতে পারেন। আমি এখানে নদীর তরতাজা তেলাপিয়া মাছ নিয়েছি। এই তো মাছগুলোকে আমি ব্রাউন কালার করে ভাজি করে নিচ্ছি। মাছটা ভাজি হয়ে গেছে, এখন তুলে রেখে দিব। মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি ও 5টি কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু আমি মুখের সামনে দিয়ে একটু হালকা কেটে দিয়েছি। পেঁয়াজ রসুন হালকা একটু ভাজি করে নিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব জিরার গুঁড়া। আমি ছোটো আকারে 2টি শসা দিয়ে এই মাছগুলোকে রান্না করব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। সবজি বুঝে কিন্তু মশলাটাকে দিতে হবে, আর লাউ শসা এই সবজিগুলোর মধ্যে কিন্তু মশলাটা কমিয়ে দিতে হয়, তাই আমি একদম কম কম করে কিন্তু মশলাগুলো দিয়েছি। দিয়ে দিয়েছি 2টি টমেটো ফালি। টমেটো ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। টমেটো ফালিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব।
টমেটোগুলো কষানো হলে এরপরে দিয়ে দিব আমি শশা। শশাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি আর শশাগুলোকে চ্যাপটা চ্যাপটা করে কেটে নিয়েছি। একটা শশাকে দুইটা ফালি করে তারপরে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। একটু চ্যাপটা চ্যাপটা করে কেটেছি আমি শশাগুলোকে। আর এই শশা তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, সবাই একবার হলো ট্রাই করে দেখবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। আপনারা যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু শশাকে এভাবে রান্না করে খেতে পারেন। আমি একদম কচি শশাগুলোকে নিয়েছি, ঘরে খাওয়ার জন্য যে শশাগুলো নিয়ে আসছিলো সালাদ খাওয়ার জন্য, ওই শশা দিয়ে কিন্তু আমি মাছ দিয়ে রান্না করতেছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আর একটু যদি বেশি ঝোল ঝোল খেতে চান তাহলে একটু ঝোলটা বাড়িয়ে দিতে পারেন। আমি একটু কমিয়ে দিলাম, আমি বেশি ঝোল খাবো না, একটু মাখো মাখো রাখবো, সেই কারণে আমি ঝোলটা একটু কমিয়ে দিলাম। এখন দিয়ে দিব মাছ। মাছগুলো একদম ব্রাউন কালার করে ভাজি করে নিয়েছি। আর এগুলো হচ্ছে নদীর চাষের মাছ, তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ কিভাবে কেটেছিলাম সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আর এভাবে যদি তেলাপিয়া মাছ রান্না করা যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। সবাই একবার হলো ট্রাই করে দেখবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা খুলে দিব। বন্ধুরা, আমার আজকের তেলাপিয়া মাছ দিয়ে শসা রান্নার রেসিপিটা কেমন হলো সবাই কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কেমন। সত্যি এই তরকারিটা খেতে কিন্তু একদম অসাধারণ, খুবই লোভনীয়। এমন একটা তরকারি হলে কিন্তু আর অন্য কোনো তরকারি প্রয়োজন হবে না, সবাই খেয়ে খুব পছন্দ করবে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু এই তরকারিটার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিবে। ধনিয়া পাতা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, ধনিয়া পাতার ফ্লেভারটা যেন বাহিরে বের হয়ে না যায়। তরকারিটা হয়ে আসছে আমার। চুলাটাকে অফ করে দিব। আমি একটু মাখো মাখো ঝোল রেখেছি। আর এই তরকারিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এই তরকারিটা খেলে কিন্তু শরীরটা, মাথাটা খুবই ঠান্ডা থাকে। এই তো আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব লোভনীয় হয়েছে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা ভিডিওটি দেখে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ সবাই একটি লাইক দিয়ে দিবেন।
বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার
আর আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার আজকের রেসিপিটি আমার ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা আমার প্রোফাইলটি ফলো করেননি, ভিডিওটি দেখে ভালো লাগলে ফলো করবেন প্লিজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আবারও যেন নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া, শুভকামনা। Assalamualaikum, আল্লাহ হাফেজ।